ভাজা, ভুনা, ঝোল, খিচুড়ি বা পোলাওয়ের সঙ্গে মাছের রাজা ইলিশ খেতে পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। কারণ ইলিশ শুধু স্বাদের জন্যই সেরা না, এর মধ্যে আছে ভরপুর পুষ্টিগুণ। তবে বেশিরভাগ সময় অজান্তেই ইলিশ কিনে প্রতারিত হচ্ছেন অসংখ্য ক্রেতা। পদ্মা ও মেঘনার ইলিশের নামে তারা বাজার থেকে চড়া দামে কিনছেন সার্ডিন বা চন্দনা ইলিশ। তবে আসল ইলিশের আছে নিজস্ব কিছু বৈশিষ্ট্য, তাই প্রতারণা এড়াতে জানতে হবে আসল ইলিশ চেনার উপায়। যেমন আসল ইলিশের পিঠের ও পেটের দিক প্রায় সমভাবে উত্তল, অন্যদিকে সার্ডিন বা চন্দনা ইলিশের পিঠের দিকের চেয়ে পেটের দিক অপেক্ষাকৃত উত্তল ও চ্যাপ্টা। আসল ইলিশ পঁচাত্তর সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে, আর সার্ডিনের দেহের দৈর্ঘ্য সাত সেন্টিমিটার থেকে বিশ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। আসল ইলিশের মাথার আকৃতি লম্বাটে ও অগ্রভাগ সুচালো, আর সার্ডিনের মাথার আকৃতি ছোট ও অগ্রভাগ ভোঁতা। আসল ইলিশের পৃষ্ঠীয় পাখনার অগ্রভাগ এবং পুচ্ছ পাখনার কিনারা অনেকটা সাদাটে। সার্ডিনের পৃষ্ঠীয় পাখনার অগ্রভাগ এবং পুচ্ছ পাখনার কিনারা ঘোলাটে। এছাড়াও আসল ইলিশের চোখের আকৃতি তুলনামূলকভাবে ছোট, যেখানে সার্ডিনের চোখের আকৃতি তুলনামূলকভাবে বেশ বড়। আর এভাবে আপনার কেনা ইলিশটির বৈশিষ্ট্য দেখে খুব সহজেই প্রতারণা এড়াতে পারবেন আপনি নিজেই। Desk report, tweet news.